আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনার সামনে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। এটা হলো মিনি ঘুঘুডাঙ্গা, বাগমারাতে অবস্থিত। আপনারা অবশ্যই যারা যারা গিয়েছেন এই মিনি ঘুঘুডাঙ্গাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা গিয়েছেন। আমরা বন্ধুরা পরীক্ষা শেষে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। পরীক্ষা শেষে আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম। এই যে আমরা বন্ধু দুটা বাইক নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম সেই মিনি ঘুঘুডাঙ্গায়। অনেক মজা করেছি। এখানে আপনাদের অবশ্যই আসবেন, যারা যারা আসেননি অবশ্যই আসবেন, অনেক মজা এবং ভালো লাগবে। এই যে আমরা চলে এসেছি সে আইসক্রিম, বিখ্যাত আইসক্রিম। এই আইসক্রিমটা এত স্বাদ, আম আপনাদের বললে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা আসলে খাবেন এই আইসক্রিম। আমরা বন্ধুরা কিনলাম, আমরা গিয়েছিলাম চারজন, যে খাইলাম আইসক্রিম খাইলাম, এই মিনি ঘুঘুরে ঢুকলাম। এই যে আমাদের বন্ধু রনি, সে আইসক্রিম দিচ্ছে সবাইকে। আমরা একসাথে থাকি। এত স্বাদ যে আইসক্রিম বলার বাইরে। হ্যাঁ, এখানে আইসক্রিমের মূল্য হয়েছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা আইসক্রিমের মূল্য। অবশ্যই আপনারা যারা যারা এই মিনি ঘুঘুডাঙ্গাতে যাবেন অবশ্যই অবশ্যই আইসক্রিমটা খাবেন, না হলে বুঝতে পারবে না মিনি ঘুঘুডাঙ্গার নামে এই আইসক্রিমটা বিখ্যাত বলা যায়। অনেক স্বাদ, সুস্বাদু বলে বোঝাতে পারবো না। এই যে আমরা আইসক্রিম খাওয়ার পর রওনা দিলাম আবার সেই মিনি ঘুঘুডাঙ্গায়, যেখানে আমরা একটু আড্ডা দিব, বস বসে আড্ডা দিব। এর জন্য এখানে আমরা আবারও রওনা দিলাম। সেখানকার পরিবেশ এত সুন্দর যে এই পারেও বিল ওই পারেও বিল, কি সুন্দর একটি আবহাওয়া। বাতাসটা মনে হয় যেন মধুময় বাতাস, অনেক সুন্দর লাগে বাতাসটি বলা যায়। এই যে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি আমি মোহাম্মদ মিজানুর রহমান। অবশ্যই এই মিনি ঘুঘুডাঙ্গায় যারা যারা গিয়েছেন, যারা যারা যাবেন অবশ্যই একটা কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করলে যেন সবাই দেখতে পারবেন এবং আমার একটু ভালোবাসা বাড়ে, ফলোয়ার্স বাড়বে। অবশ্যই এই মিনি ঘুঘুডাঙ্গাটা এত সুন্দর যে বলার বাইরে। এটা হলো আমাদের বাগমারা থানা, জেলা রাজশাহী, বাগমারাতে অবস্থিত মিনি ঘুঘুডাঙ্গা নামে। এটা মিনি মানে ছোট। অবশ্যই যারা যাবেন অবশ্যই কমেন্ট করবেন।